দক্ষিণ ২৪ পরগণার কাকদ্বীপে হিন্দু রক্ষা কমিটির উদ্যোগে বাংলাদেশের ইস্কনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের মুক্তির দাবিতে ও লাগাতার হিন্দুদের ওপর আক্রমণের প্রতিবাদে মিছিল শুরু হয় কাকদ্বীপের মাইতির চক থেকে। মিছিল শেষ হয় ৪ কিলোমিটার দূরে কাকদ্বীপ শ্মশানের কাছে। জাতীয় পতাকা ও গেরুয়া পতাকা হাতে প্রচুর হিন্দু ধর্মাবলম্বী পুরুষ ও মহিলা এই মিছিলে অংশ নেন।
এবং বাংলাদেশের যে আমাদের প্রভুকে আটক করেছে, ওটা অবৈধভাবে রেখেছে, তাকে ছেড়ে দেওয়ার জন্য আমরা ইউনূস সরকারকে আবেদন করছি যেন আমাদের প্রভুকে ছেড়ে দেয়।
দুঃখের বিষয়, ওপার বাংলায় বিনা কারণে একটা কোটা আন্দোলনকে কেন্দ্র করে নিরীহ হিন্দুদের মারধর, বাড়িঘর ভাঙচুর, হিন্দুদের মা বোনদের রেপ করা, গলা কেটে মেরে দেওয়া এবং বিনা কারণে চিন্ময় প্রভুকে জেলে ভরা, তারই প্রতিবাদ। এই প্রতিবাদ শুধু আজকে নয়, আরও দুইবার হয়েছে, আরও দীর্ঘদিন হবে। এবং ভারতের পতাকা ওরা পাড়িয়েছে, ভারতের পতাকা ওরা পুড়িয়েছে। এই দুঃখের বিষয়, এই ভারতের সেনারা ১৯৭১ সালে এই বাংলাদেশে যেয়ে প্রাণ দিয়েছে, সেই রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে। আজকে সেই দেশের হিন্দুরা বিতাড়িত। এর চেয়ে দুঃখের বিষয় আর কিছু হতে পারে না।